বর্তমানে প্রতিদিন ঘটছে হাজার হাজার বিয়ে বিচ্ছেদ। পেছনে অনেক কারণ থাকলেও পরকীয়া একটি অন্যতম কারণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। নারী পুরুষ উভয়েই জড়িয়ে পড়ছে এই আসক্তিতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বুঝবেন স্বামীরা বা পুরুষেরা পরকীয়া আসক্ত হচ্ছে কিনা। অবহেলা। খেয়াল রাখুন আপনার স্বামী আপনাকে অবহেলা করছে কিনা। আপনি যদি স্বামীর কাছ থেকে অবহেলার শিকার হন তবে বুঝবেন তিনি অন্য কারোর প্রতি আসক্ত, হতে পারে সেটি পরকীয়া। ফোন বা ইন্টারনেটে আসক্ত। সঙ্গী ফোনের পেছনে কতটা সময় ব্যয় করছেন সেদিকে নজর রাখুন। একসঙ্গে বসে থেকে বা ঘুরতে গেলে যদি তিনি ফোন নিয়েই ব্যস্ত থাকেন, মেসেজ বা ইন্টারনেট ব্রাউজিং করেন, তাহলে তা নিশ্চিতভাবে অন্য একটি সম্পর্কের ইঙ্গিত। ফেসবুক। পরকীয়ার একটি অন্যতম কারণ হলো ফেসবুক। শুধুমাত্র ফোন নয়, ফেসবুক কিংবা অন্যান্য যোগাযোগের মাধ্যমের প্রতি আসক্তির মাত্রা ওপরও নজর দেবেন। পরিবার। আপনার স্বামী যদি আপনার ও পরিবারের পেছনে কম সময় ব্যয় করেন তাহলে এটিও একটি লক্ষণ হিসেবে ধরে নেওয়া যায়। অজুহাত। স্বামী যদি কারণে অকারণে অজুহাত দেখায় তবে বুঝতে হবে এটি পরকীয়ার লক্ষণ। তাকে সময় দেওয়ার কথা বলে দেখুন, একসঙ্গে বসে টিভি দেখার কথা বলুন, তাকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা বলুন, আমন্ত্রণ জানান ইত্যাদি। তিনি যদি আপনাকে অজুহাত দেখিয়ে না বলেন তাহলে জানার চেষ্টা করুন অজুহাতটি সত্যি কিনা। নিজেকে গুটিয়ে নেওয়া। স্বামী যদি পরিবার ও বন্ধুবান্ধবের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে বিনা কারণে, তাহলে ধরে নিতে পারেন তিনি পরকীয়ায় লিপ্ত। অকারণে রেগে যাওয়া। বিনা কারণে অযৌক্তিক রাগ করা কিংবা সবসময় খিটখিট করা পরকীয়ার অন্যতম লক্ষণ। যৌন সম্পর্ক। আপনার সঙ্গে যৌন সম্পর্কে সঙ্গী যদি উদাসীনতা দেখান তাহলে আপনি এটি পরকীয়ার নিশ্চিত লক্ষণ হিসেবে ধরে নিতে পারেন। ফোনের ব্যাপারে অতিরিক্ত সাবধানতা। অনেকেই বাথরুমে পর্যন্ত ফোন নিয়ে যান। এটা কারো অভ্যাস হতে পারে বা আপনার থেকে ফোন লুকানোর চেষ্টাও হতে পারে। এটি হতে পারে পরকীয়ার লক্ষণ।